Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আধুনিক কৃষিকার্য রাসায়নিক চিকিৎসার ওপর ব্যাপকভাবে বর্তমানে নির্ভরশীল, যার ফলে সময়ের সাথে সাথে মানুষের স্বাস্থ্যের জন্যে ঝুঁকিপূর্ণ হতে পারে এমন পদার্থের ক্ষুদ্র পরিমাণ গ্রহণ এড়ানো ক্রমশ কঠিন হয়ে উঠছে। তাই প্রচলিত কৃষি পদ্ধতি ব্যবহার করে উৎপাদিত দৈনন্দিন খাবারের মাধ্যমে প্রায়শই ভোক্তাদের অজান্তেই বিভিন্ন এক্সপোজার তাদের শরীরে ঢুকে যায়। জনস্বাস্থ্য ও বিজ্ঞান কলেজের অনুষদের সাথে কাজ করে George Mason University College of Public হেলথের প্রাক্তন ছাত্র সুমাইয়া সাফিয়া ইরফান এবং কলেজ অব সায়েন্সের ছাত্রী ভেরোনিকা স্যানচেজ দু হাজার পাঁচ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে পরিচালিত উনত্রিশটি সাথে একুশটি পরীক্ষামূলক গবেষণা বিশ্লেষণ করেছেন। আর এই গবেষণাগুলিতে ফলাফলগুলি ধারাবাহিকভাবে পরামর্শ দিয়েছে যে কীটনাশকের সংস্পর্শে মানুষের স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব ফেলতে পারে, যেমন পুরুষ প্রজনন স্বাস্থ্য উদ্বেগের একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র হিসেবে সামনে এসেছে। ওনারা বলছেন, আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে এই রাসায়নিকগুলির সংস্পর্শে আসার ফলে শুক্রাণুর গুণমান হ্রাস পেতে পারে, হরমোন ব্যাহত হতে পারে এবং অন্ডকোষের টিস্যু ক্ষতিগ্রস্ত হতে পারে, বলছেন ইরফান, যিনি গবেষণার প্রথম লেখক এবং জর্জ ম্যাসন থেকে মহামারী বিদ্যায় জনস্বাস্থ্যের স্নাতকও বটে। পর্যালোচনাটি নিউ নিকোটিনয়েড কীটনাশক বা নিওনিক্সের ওপর দৃষ্টি নিবদ্ধ করা হয়েছিল, যা বিশ্বব্যাপী সর্বাধিক ব্যবহৃত কীটনাশক এবং আধুনিক কৃষিকাজে সাধারণ। এটা ফসলে প্রয়োগ করার পরে এই রাসায়নিকগুলি মাটি, জল এবং উদ্ভিদের টিস্যুতে শোষিত হয়, যা খাদ্য গ্রহণের মাধ্যমে মানুষের সংস্পর্শে আসার পথ তৈরি করে দেয়। মানুষের সম্ভাব্য ঝুঁকিগুলি আরও ভালোভাবে বোঝার জন্যে ইরফান এবং স্যানচেজ ইঁদুরের পুরুষ প্রজনন স্বাস্থ্যের ওপর নিউনিক কীভাবে প্রভাব ফেলে সে সম্পর্কে গবেষণা করেছেন এবং পরীক্ষা করেছেন। অনেক ব্যক্তি হয়তো বুঝতেই পারেন না যে খাবারে পাওয়া কীটনাশকের অবশিষ্টাংশ বন্ধ্যাত্বের জন্য একটা অবদানকারী কারণ হতে পারে। এই পর্যালোচনায় অন্তর্ভুক্ত সমস্ত গবেষণা দেখা গিয়েছে যে নিওনিকোটিনয়েডসের সংস্পর্শে পুরুষ ইঁদুর এবং ইঁদুরের শুক্রাণুর মানের জন্য ভীষণ ক্ষতি, বলছেন স্যানচেজ, রসায়ন বিজ্ঞানের স্নাতকোত্তর ছাত্র এবং George Mason Center for Applied Proteomics and Molecular মেডিসিনের পূর্ণকালীন গবেষণা সহকারী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।